I protected Israel. They would have been in a big problem. I will prevent World War III. We are very close to World War III. Let me tell you, we are very close to World War III.
এক টুইটে হুমকি, আরেক টুইটে ceasefire, শান্তির বাণী। আজব দেশকে গজব কাহানি। অপারেশন সিন্দুরের সময় Donald Trump যেমন আকস্মিকভাবে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির কথা টুইট করে ঘোষণা করেছিলেন, অবিকল একইভাবে ভারতীয় সময় সোমবার রাত 3:30 নাগাদ ট্রাম্প তার সোশ্যাল ট্রুথে ঘোষণা করেন 12 ঘন্টার মধ্যেই পশ্চিম এশিয়ায় যুদ্ধ শেষ হচ্ছে, 6 ঘন্টার মধ্যেই যুদ্ধবিরতিতে যাচ্ছে ইসরায়েল এবং ইরান। দেখুন ট্রাম্প কি লিখেছেন। তিনি লেখেন, এই সংঘর্ষ বিরতির সিদ্ধান্তে ইরান এবং ইসরায়েল দুই দেশই সহমত হয়েছে। আগামী 6 ঘন্টার মধ্যেই সম্পূর্ণ সংঘর্ষ বিরতি শুরু হবে। প্রথমে ইরান সংঘর্ষ বিরতি শুরু করবে এবং তার 12 ঘন্টা পরে ইসরায়েল তা অনুসরণ করবে। 24 ঘন্টা পর দুই দেশের মধ্যে 12 দিনের টানা যুদ্ধ শেষ হবে বলে ঘোষণা করা হয়। এক পক্ষের সংঘর্ষ বিরতি চলাকালীন অপর পক্ষকেও শান্তি বজায় রাখতে হবে। ভারত এবং পাকিস্তান ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণা বাধ্য ছাত্রের মতো মেনে নিলেও ইরান মানেনি, বরং পাল্টা সেই দেশের বিদেশমন্ত্রী আব্বাস আরাকচি এক্স হ্যান্ডেলে লেখেন, America র সঙ্গে আমাদের এখনো পর্যন্ত সংঘর্ষ বিরতি নিয়ে কোনো চুক্তি হয়নি, তবে ইসরায়েল নতুন করে আর হামলা না করলে আমরাও আর সংঘাতে জড়াবো না। এই বার্তার মাধ্যমে ইরানের তরফে একটি সূক্ষ্ম সন্ধির বার্তা থাকলেও বাস্তবে কিন্তু সেটা হয়নি। উল্টে ইসরায়েলের নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে একপ্রস্থ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। অতএব এই যুদ্ধ শুধুমাত্র পশ্চিম এশিয়া বা মধ্যপ্রাচ্যের মধ্যেই সীমাবদ্ধ থাকবে নাকি এর ব্যাপ্তি ছড়িয়ে পড়তে পারে গোটা দুনিয়ায়, তা আদৌ নিশ্চিত নয়। পশ্চিম এশিয়ার সীমানা ছাড়িয়ে গালফ অঞ্চলের দুই দেশ কাতার এবং ইরাকের মার্কিন সেনাঘাঁটিতে মিসাইল দেগে তেহরান বোঝাতে চেয়েছে তারা আপাতত থামছে না। America র থেকে আকস্মিক ধাক্কার পরেও বাস্তবে দেখা যাচ্ছে তাদের পিছু হটার কোনো লক্ষণই নেই, বরং চোখে চোখ রেখে লড়াই চালিয়ে যাচ্ছে ইরান। তাদের বক্তব্য খুব স্পষ্ট, একটা অমূলক আশঙ্কা থেকে আমাদের বিরুদ্ধে হামলা চালানো হলে বদলা নেওয়ার পূর্ণ অধিকার আমাদেরও রয়েছে। অবশ্য ইসরায়েলও সমান তালে প্রত্যাঘাত চালিয়ে যাচ্ছে। কালো ধোঁয়ায় ঢেকে রয়েছে তেহরানের আকাশও। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। America তাদের 3টি পরমাণু স্থাপনায় B2 bomber থেকে বোমা বর্ষণের পর গতকাল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেইনি সমাজ মাধ্যমে লেখেন, খুব বড় ধরনের অপরাধ করেছে, তাদের শাস্তি পেতে হবে, খুব কঠিন শাস্তি পেতে হবে। এই মুহূর্তেই তাদের শাস্তি দেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্যে America র সব থেকে বড় বিমান ঘাঁটি কাতারের আল উদেদ লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র বর্ষণ শুরু করে ইরান।
Iran এই হামলার নাম দিয়েছে অপারেশন বেশরত ফতে। বেশরত শব্দের অর্থ সুসংবাদ, ফতের অর্থ বিজয়। ইরানের সেনাবাহিনী জানিয়েছে, শুধু America র সেনা ঘাঁটি আমাদের লক্ষ্য, কাতারের কোনো ক্ষতি আমরা চাই না। কাতারের রাজধানী দোহায় প্রবল বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ভারতীয় ঘড়িতে তখন সোমবার রাত 11টা, গালফ অঞ্চলে তখন সন্ধ্যা 8:30। ভারতীয় সময় সোমবার রাত্রে America র প্রেসিডেন্ট Donald Trump টুইট করে লেখেন, আশা করি ইরান এইবার বিদ্বেষের পথ থেকে সরে আসবে এবং এলাকায় শান্তি ফিরে আসবে। অন্যদিকে খামেনি ঘনিষ্ঠ হোসেন শরীয়ত মাদারি সাংবাদিকদের বলেন, কোন রকম দেরি না করে আমাদের পদক্ষেপ গ্রহণ করতে হবে। বাহরাইনে America র নৌসেনা মোতায়েন আছে। তাছাড়া America, ব্রিটেন, জার্মানি এবং ফ্রান্সের জাহাজকে হরমুজ প্রণালীতে ঢুকতে না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মাদারি বলেছেন যে America সহ বিভিন্ন দেশে হামলা চালানোর জন্য সেই সমস্ত দেশে ছড়িয়ে থাকা স্লিপার সেল বা ইরানি গুপ্তচরদের ফের কাজে লাগাতে শুরু করেছে তেহরান। হরমুজ প্রণালী ইরান আটকে দিলে ভারত সহ এশিয়ার বিভিন্ন দেশের সঙ্গে America ও যে সমস্যায় পড়বে, America র আচরণেই তা স্পষ্ট হয়েছে। America যে দেশটাকে একমাত্র প্রকৃত প্রতিদ্বন্দ্বী মনে করে, সেই চীন নৈতিকভাবে ইরানের পাশে আছে। এটা জেনেও হরমুজ প্রণালী বন্ধের হুমকি শুনেই সেই চীনের শরণাপন্ন হয়েছে America. America র বিদেশ সচিব মার্কো রুবিও এই নিয়ে চীনা বিদেশমন্ত্রী ওয়াং ইকে ফোনে কথা বলেন। সংবাদ সংস্থা রয়টার্সের খবর, রুবিও বলছেন, হরমুজ প্রণালী বন্ধ হলে চীনেরও বিপুল ক্ষতি হবে এবং তার ফল ভুগতে হবে ইরানকেও। ইরানকে সতর্ক না করে উল্টে বেজিং ইরানে America র হামলার নিন্দা করেছে। চীনা বিদেশমন্ত্রী ওয়াং ই বেজিং এ সাংবাদিকদের বলেন, America র এই হামলা বিশ্বকে ভুল বার্তা দিয়েছে। প্রায় একই সুরে Russia র উপবিদেশমন্ত্রী সের্গেই রিয়াবকভ বলেছেন, ইরানের আত্মরক্ষা করার পূর্ণ অধিকার রয়েছে। Russia এবং ইরান যে কৌশলগত অংশীদার তা মনে করিয়ে দিয়ে রিয়াবকভ বলেছেন, দুই দেশের মধ্যে এই সুদৃঢ় সম্পর্ক অক্ষুণ্ণ থাকবে। সোমবার রাতের পর অনেক কিছু দ্রুত ঘটতে থাকে। অস্থায়ীভাবে আকাশপথ বন্ধ করে দেয় কাতার। এর কিছুক্ষণ বাদে একই সিদ্ধান্ত নেয় সংযুক্ত আরব আমিরশাহী, কুয়েত, বাহরাইন এবং ইরাক। এই সব দেশেই রয়েছে America র বিভিন্ন বায়ুসেনা ঘাঁটি। ইরান হরমুজ প্রণালী বন্ধের হুমকি দিতেই বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম ব্যারেলে 10% এক ধাক্কায় বেড়ে গেছিল, যদিও শেষ রাতে তা কিছুটা কমেছে। ভারত যে প্রতিদিন 55 লক্ষ ব্যারেল অপরিশোধিত তেল কেনে, তার মধ্যে 20 লক্ষ ব্যারেল আসে হরমুজ প্রণালী থেকে। কেন্দ্রীয় তেল মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন, এই মুহূর্তে কয়েক সপ্তাহের অশোধিত তেল ভারতে মজুত রয়েছে। তবে আপাতত চিন্তা এলপিজি নিয়ে। এই মুহূর্তে এলপিজির ভারতে যে স্টক রয়েছে তা দিয়ে 16 দিনের চাহিদা মিটবে। ফলে হরমুজ প্রণালী ইরান বন্ধ করে দিলে ভারতে পেট্রোল, ডিজেল এবং গ্যাসের সিলিন্ডারের দাম বাড়বে ধরেই নেওয়া যায়। আমাদের অপরিশোধিত তেলের মোট চাহিদার 85% আমদানি করতে হয়। গ্যাসের ক্ষেত্রে আমদানি করতে হয় প্রয়োজনের অর্ধেক। তেলের 40% এবং গ্যাসের অর্ধেকের যোগান আসে পশ্চিম এশিয়া থেকে। সংযুক্ত আরব আমিরশাহী দেশ ওমান এবং ইরানের মধ্যে মাত্র 35 কিলোমিটার চওড়া হরমুজ প্রণালী, যেটা পারস্য উপসাগরের সঙ্গে ওমান উপসাগরকে যুক্ত করে, সেই পক প্রণালী বিশ্বজুড়ে অয়েল করিডর হিসেবে পরিচিত। আসলে এটা আন্তর্জাতিক জলপথ, এর মাধ্যমেই আরব সাগর মিশেছে ভারত মহাসাগরে। হরমুজ প্রণালীতে সব দেশের অধিকার সমান। সারা পৃথিবীর মোট জ্বালানি তেলের 20% এই জলপথের মাধ্যমে পশ্চিম এশিয়া থেকে বহির্বিশ্বে রপ্তানি করা হয়। তবে এই ঘটনা যে হরমুজ প্রণালী বকলমে নিয়ন্ত্রণ করে ইরান, আরো ভেঙে বললে তাদের প্রশ্রয়ে পুষ্ট দুই জঙ্গি গোষ্ঠী হিজবুল্লাহ এবং হুতি। বিশ্ববাজারে তেল গ্যাসের দাম বাড়লে ভারত, চীন, জাপান, তুরস্ক এবং বাংলাদেশের ক্ষতি বাড়বে যেমন, পাশাপাশি বাড়তি লক্ষ্মী লাভ হবে যথাক্রমে Saudi Arab, Russia, Iraq, Iran, Kuwait, সংযুক্ত আরব আমিরশাহী, কাতার, নাইজেরিয়া, ভেনেজুয়েলা এবং নরওয়ের। এছাড়া সরাসরি রাজকোষে ফায়দা না হলেও বাড়তি মুনাফা লুটবে এক্সন মোবিল, শেভরন, কোনাকো ফিলিপসের মতো আমেরিকান শেল অয়েল কোম্পানি। এই শেল অয়েলের নিরিখে America বিশ্বের 1 নম্বর তেল এবং গ্যাস উৎপাদনের দেশ। বিশেষত এলএনজি মানে তরল প্রাকৃতিক গ্যাসের দাম বাড়লে তো America র আরো পোয়া বারো। এমনিতেই ইউক্রেন যুদ্ধের পর থেকে গোটা ইউরোপ Russia র বদলে America থেকে এলএনজি কিনছে। Donald Trump আদ্যন্ত ব্যবসায়ী। শেক্সপিয়ারের মার্চেন্ট অফ ভেনিস নাটকে সাইলকের মতোই তিনি নিজের হিসেবটা আগে বুঝে নিতে চান, তারপর সাহায্য করেন। তার যে কোনো সিদ্ধান্তের নেপথ্যে বাণিজ্যিক স্বার্থ যদি থাকে 100-তে 90, তবে মানবিকতা থাকে বড়জোর 10। এই যে Russia র সঙ্গে যুদ্ধে ইউক্রেনকে ট্রাম্প সাহায্য করে চলেছেন, তার মূল কারণ ইউক্রেনের রেয়ার আর্থ মিনারেলের বিশাল ভান্ডারে কার্যত দখল নেওয়া। Lithium, titanium, cobalt, nickel, uranium, manganese, সেই সঙ্গে তেল, গ্যাস। ইউক্রেনের মাটির তলায় যে বিপুল পরিমাণ যকের ধন রয়েছে তা ইউরোপের আর কোনো দেশের কাছে নেই। এবার বুঝতে পারছেন গত 28শে ফেব্রুয়ারি হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের সঙ্গে বৈঠকে পোলো নেকের কালো টি শার্ট পরে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি কেন চড়া সুরে কথা বলার সাহস দেখিয়েছিলেন?
অমন চড়া সুরে কেউ মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে কথা বলতে পারেন কস্মিনকালে কেউ কল্পনা করতে পারেননি। এর আগে বাইডেন ছিলেন হোয়াইট হাউসে, তিনিও ইউক্রেনকে সাহায্য করেছিলেন, কিন্তু বিনিময়ে ট্রাম্পের মতো নগদ নারায়ণ চায়নি। যাই হোক, অর্থনীতি লাভ ক্ষতি থেকে আবার যুদ্ধের ময়দানে আসি। যুদ্ধের 12 দিনের মাথায় মঙ্গলবার সকাল থেকে ফের ইসরায়েলে মিসাইল বর্ষণ শুরু করেছে ইরান। ইসরায়েলের সংবাদ মাধ্যম সূত্রে খবর, ইসরায়েলের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং বিদ্যুৎ বন্টন কেন্দ্র লক্ষ্য করে কমপক্ষে 15টি মিসাইল দেগেছে ইরান। ইসরায়েল এবং ইরান দুই তরফের কঠোর নির্দেশ মেনে কোনো ভিডিওই প্রকাশ্যে আসছে না। শুধুমাত্র ক্রেডিল দূর থেকে তোলা তাদের ইরানি বিস্ফোরণের কিছু স্টিল ফটো তাদের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে। তাতে বোঝা যাচ্ছে ইসরায়েলের একটি বিদ্যুৎ কেন্দ্রের চারপাশে বিস্ফোরণের বিরাট কালো ধোঁয়ার কুণ্ডলী। ইসরায়েলি আর্মি স্বীকার করেছে ইরান থেকে ধেয়ে আসা মিসাইল শনাক্ত করতে পারেনি তাদের রাডার, এই কারণে সাইরেনও বাজেনি। ফলে সাধারণ লোকজন বম শেল্টারে গিয়ে আশ্রয় নেওয়ারও সুযোগ পায়নি। Wall Street Journal, AP News, Washington পোস্টের মতো মার্কিন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর জানাচ্ছে, ইরানি মিসাইল হানায় ইসরায়েলের গর্বের এয়ার ডিফেন্স সিস্টেম ক্রমশ দুর্বল হয়ে পড়ছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো পর্যন্ত জানা যায়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu বলেছেন, এই যুদ্ধ এখন আর আমাদের আয়ত্তের মধ্যে নেই। অর্থাৎ ইসরায়েলের হয়ে America এবং নেটোভুক্ত দেশের যুদ্ধের জড়িয়ে পড়ার প্রবল সম্ভাবনারই ইঙ্গিত দিয়েছেন নেতানিয়াহু। অন্যদিকে Russia এবং চীন প্রথম থেকেই ইরানের পক্ষ নিয়ে কথা বলেছিল, তাতে নতুন করে যুক্ত হয়েছে স্বৈরশাসক কিম জং উনের দেশ উত্তর কোরিয়া। পিয়ংইয়ং থেকে বিবৃতি দিয়ে ইরানের পাশে থাকার সংহতি জানিয়ে স্পষ্ট বলা হয়েছে, তেহরান চাইলে তারা ইরানকে পরমাণু অস্ত্র পর্যন্ত দিতে রাজি। এদিকে হোয়াইট হাউসের তরফে জানানো হয়েছে, এই মুহূর্তে তারা ইরানে নতুন করে আর কোনো হামলা করবে না। ইরানের পরমাণু কেন্দ্রে America র টার্গেট বম্বিং এর পর 22শে জুন রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে Russia এবং চীন দুজনেই America র কার্যকলাপের বিরোধিতা করেছিল। এই আবহে 23শে জুন খামেনির দূত হয়ে মস্কোয় গিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর সঙ্গে দেখা করেন ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাকচি। তাদের বৈঠক শুরুর আগে Putin স্পষ্ট ভাষায় বলে দেন, ইরানকে আক্রমণ করাটা ভিত্তিহীন, অবৈধ কাজ হয়েছে, এটা পৃথিবীকে বিপজ্জনক দিকে ঠেলে দেবে। Russia ইরানের মানুষের পাশে থাকবে এবং একসঙ্গে এই সংকট থেকে বেরোনোর রাস্তা খুঁজবে। এরপরেই জল্পনা বেড়েছে, তাহলে কি ইউক্রেনের পাশাপাশি আরো একটা রণক্ষেত্র জড়াতে চলেছে Russia? যদিও Putin নিজে তেমন ইঙ্গিত দেননি। 23শে জুন Russia র সেন্ট পিটার্সবার্গের একটি অনুষ্ঠানে Putin কে সাংবাদিকেরা প্রশ্ন করেছিলেন, Russia সরাসরি তার মিত্র দেশ ইরানকে সাহায্য করছে না কেন?
উত্তরে Putin জানান, তাকে মাথায় রাখতে হচ্ছে ইসরায়েলে 20 লক্ষ রুশ বাস করেন, সেই কারণেই Russia কিছুটা নিরপেক্ষতা বজায় রাখতে চাইছে। অবশ্য কথা বলার পর ক্রেমলিনে ইরানের বিদেশমন্ত্রী আরাকচির সঙ্গে বৈঠক করেন Putin. খামেইনি Putin কে চিঠি লিখে প্রত্যক্ষ সামরিক সাহায্য চেয়েছেন। মাথায় রাখুন, America রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য, তাদের কাছেই সবচেয়ে বেশি কূটনৈতিক পারদর্শিতা, ধৈর্য আর সংযম আশা করে তামাম বিশ্ব। আন্তর্জাতিক মানবাধিকার আইন রক্ষার দায় বাকিদের থেকে নিরাপত্তা পরিষদের স্থায়ী 5 সদস্য দেশের অনেকটাই বেশি। অথচ আন্তর্জাতিক আইনকে বুড়ো আঙুল দেখিয়ে একেবারে বেমক্কা America র অন্তত 150 ফাইটার জেট ইরানের আকাশে ঢুকে সেই দেশের 3টি পরমাণু কেন্দ্রে দানবীয় সব বোমা ফেলেছে। এই ব্যাপারে Putin এর বিদেশমন্ত্রী সের্গেই পরিষ্কার বলেছেন, রাষ্ট্রপুঞ্জের সনদকে ইচ্ছামতো লঙ্ঘন করা হলে সম্পূর্ণ অরাজকতা তৈরি হবে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাবে না। Russia যে সরাসরি যুদ্ধে জড়াতে বা ইরানের হয়ে ইসরায়েলে হামলা চালাতে পারছে না, তার একটা বড় কারণ ইসরায়েলের 95 লক্ষ জনসংখ্যার মধ্যে অন্তত 20 লক্ষ রুশ ভাষাভাষী মানুষের বাস। হিব্রুর পর ইসরায়েলের সবচেয়ে বেশি মানুষ রুশ ভাষায় কথা বলে। তাছাড়া এক দশক আগেও Putin ছিলেন পশ্চিম এশিয়ায় ইরান এবং ইসরায়েলের মধ্যে কৌশলগত ভারসাম্যের প্রতিমূর্তি। পশ্চিমী বিশ্ব যাকে বলতো ব্যালেন্সিং অ্যাক্ট। বিশেষ করে অভিবাসী ইহুদি রুশদের কারণে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক এবং প্রযুক্তিগত সম্পর্ক মজবুত রাখতেন Putin. আবার পাশাপাশি ইরানের সঙ্গে পারমাণবিক এবং সামরিক সহযোগিতাও জারি রাখে ক্রেমলিন। ইরানে বুশেহর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প তৈরি হয় মূলত রাশিয়ান ইঞ্জিনিয়ারদের সহায়তায়। আন্তর্জাতিক চাপে পড়ে 2011 সালে ইরানকে S-300 air defence system না দেওয়ার সিদ্ধান্ত নেয় এই Russia য়। নিশ্চয়ই প্রশ্ন জাগছে, তাহলে Russia র সঙ্গে ইসরায়েলের সম্পর্কটা ভাঙলো কেন? 2015 সালে সিরিয়ার গৃহযুদ্ধে Putin এর হস্তক্ষেপ। Russia ইরানের মিত্র সিরিয়ায় বাশার আল আসাদের পক্ষে সেই দেশে অভিযান চালায়, আবার একই সঙ্গে ইসরায়েলের সঙ্গেও সম্পর্ক বজায় রাখে যাতে সিরিয়ায় তেল আবিব ঢুকে না পড়ে। কিন্তু ইসরায়েল America র ইশারায় সিরিয়ায় গৃহযুদ্ধে ঢুকে পড়েছিল, শুরু করেছিল বিমান হামলা। তবুও কূটনৈতিক ভারসাম্যের খাতিরে নীরব ছিল Russia. সময়টা পাল্টে যায় 2021-এর পর থেকে, মানে Russia ইউক্রেনে হামলা শুরু করার পর থেকে। সেই থেকেই পশ্চিমী শক্তির সঙ্গে Russia র দূরত্ব রচনা হয়। পাশাপাশি ড্রোন সহ অন্যান্য অস্ত্রের প্রয়োজনে দোস্তি বাড়ে ইরানের সঙ্গে, যার নিটফল ইসরায়েলের সঙ্গে Russia র সম্পর্কের সুতো কার্যত ছিঁড়ে যায়। ইরান আয়তনে ইসরায়েলের চেয়ে 70 গুণ বড় দেশ। পশ্চিম এশিয়ায় সৌদি আরবের পরেই তারা দ্বিতীয় বৃহত্তম দেশ। এটা বলছি এই জন্যই যে ইরানের 50% এলাকা ইসরায়েল ধ্বংস করে দিলেও তাতে ইরান ততটা হবে না যতটা ইসরায়েলের 10% এলাকা ধ্বংস হয়ে গেলেও হবে। যুদ্ধ লাগলে সাধারণ নিরপরাধ মানুষই সবচেয়ে বেশি বিপদে পড়েন। ক্ষমতাতন্ত্রের মাথায় যারা থাকেন তারা থাকেন নিরাপদ দূরত্বে, নিরাপদে। গোদের উপর বিস্ফোরার মতো নতুন উপদ্রব এখন ফেক নিউজ। টুইটার আর ফেসবুকে এই যুদ্ধ ঘিরে ভুয়ো খবরের বন্যা বইছে। আপনাদের সতর্ক করতে বলছি, তেহরান টাইমস এবং ইরান টাইমস নামের দুটি ভুয়ো এক্স অ্যাকাউন্ট থেকে দিনভর ভুয়ো খবর ছড়ানো হচ্ছে। যেখান থেকে শুরু করেছিলাম শেষে সেখানেই ফিরে আসি। ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা ইসরায়েল অম্লান বদনে মেনে নেবে এই নিয়ে কোনো সন্দেহই নেই। কিন্তু ইরান কোটি টাকার প্রশ্ন। আয়াতুল্লাহ খামেনি জানেন America র আসল লক্ষ্য তাকে ক্ষমতা থেকে সরিয়ে পছন্দের প্রার্থীকে বসিয়ে বকলমে ইরানের দখল নেওয়া। ঠিক যেমন 1979 সালে ইরানি বিপ্লবের পর ইসলামিক প্রজাতন্ত্র হওয়ার আগে পর্যন্ত শাহেনশাহ মোহাম্মদ রেজা পাহলভিকে তেহরানের মসনদে বসিয়ে রেখে আসলে কর্তৃত্বের সুতো ধরে রাখত ওয়াশিংটন। তিনি যে America র দুচক্ষের বিষ সেটা ভালো জানেন খামেনি। জানেন বলেই ইরানি আর্মিকে সর্বক্ষণ চাঙ্গা রাখতে চাইছেন তিনি। খামেনি এটাও সম্ভবত জানেন নেটো বাহিনী নিয়ে America পূর্ণ শক্তিতে ঝাঁপিয়ে পড়লে ইরাক আফগানিস্তানের চেয়েও ইরানের পরিণতি আরো খারাপ হবে। হতেই পারে সাদ্দামের মতো তাকেও ফাঁসিতে ঝোলাবে America. তবে পাশাপাশি এটাও সত্যি, পশ্চিম এশিয়ার কোনো দেশ যদি হোয়াইট হাউসের রাতের ঘুম কেড়ে নেওয়ার ক্ষমতা রাখে সেটা একমাত্র ইরান। যে আয়রন ডোম নিয়ে America র এত গর্ব তা যে বিরাট হাতিঘোড়া কিছু নয়। ইসরায়েলের পাশাপাশি কুয়েত এবং ইরানের মার্কিন সামরিক ঘাঁটিতে মিসাইল হামলা করে বুঝিয়ে দিয়েছে ইরান। খামেনির অন্যতম তিন শক্তি হামাস, হিজবুল্লাহ আর হুথি আজ যুদ্ধের ভাষায় অনেকটাই ক্লান্ত। তাদের রসদ ফুরিয়ে এলেও তারা কেউ কিন্তু এখনো নিশ্চিহ্ন হয়ে যায়নি। উপরন্তু ইরানের পাশে রয়েছে নতুন দুই জঙ্গি সংগঠন, ইরাকের পপুলার মোবিলাইজেশন ফোর্স বা এমপিএফ এবং ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডের প্রত্যক্ষ তত্ত্বাবধানে গঠিত কাতাইব হিজবুল্লাহ। এই দুই সংগঠনকে দিয়ে হরমুজ প্রণালীতে অসংখ্য মাইন বিছিয়ে রাখা থেকে শুরু করে লোহিত সাগরে মার্কিন জাহাজে অতর্কিতে হামলা, উপসাগরীয় অঞ্চলে ছড়িয়ে থাকা একাধিক মার্কিন সেনা ছাউনিতে আক্রমণ চালাতে পারেন খামেনি। আর সেটা হলে America র অন্দরে এই ব্যবসায়ীদের মধ্যে এমন তীব্র প্রতিক্রিয়া শুরু হবে, ট্রাম্পও তার দানা গুটিয়ে নিতে বাধ্য হবেন। এই সব সমীকরণ থেকেই ট্রাম্প সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করেছেন কিনা আমাদের জানা নেই। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।